আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। আজকে আমরা এমন একটা অসহায় পরিবারের মাঝে আসছি, সেই বিষয়টা আপনাদের সামনে এখন তুলে ধরবো। এই যে সজীব ভাইয়ের মাধ্যমে বিষয়টা জানতে পারি যে এই ছোট ভাইটা নাকি একটা ভ্যান চালাইতো, ওর ভ্যানটা সে ছিনতাই করে নিয়ে গেছে ছিনতাইকারীরা। এতটা অসহায় একটা পরিবার যে একটা লোন করে তাই ভ্যানটা কিনছিল, সেই ভ্যানটা চালায় তাদের সংসার চলতো, সেই ভ্যানটাই ছিনতাই হয়ে গেছে। এই ছোট বাচ্চারা কেন ভ্যান চালাইতে দিছেন?
বাবা, আমার এই সমস্যা, বুঝেছেন? আমি এই হাওয়ায় চলতে পারি না। আমি এই আটটা মাস এইভাবে আছি। এই আটটা মাস আমার ছেলে পড়াশোনা বন্ধ করে আমি এই ভ্যান চালা দিচ্ছি না, দেবো কেন বলেন? আমার কী অপরাধ আমি দেবো বলেন? আমার বাড়ি আলাই চারটে বছর নিয়ে এইভাবে চলছে আমি, আমার এই অবস্থা আমার।
কিভাবে চুরি হয়েছে বলো তো ভাইয়া?
মানে হাসপাতাল থেকে একজন উঠলো, উঠে বলতে হলো বরবাদ যাবো।
হ্যাঁ
আমি বরবাদ যাবো না কেন, যাবো। বরবাদতে বলছে আলমডাঙ্গায় যাবো, যাবো। আলমডাঙ্গাতে বলছে, বলছে চা কত দিবা? আমি বলছে চারশো টাকা দেবে উনি বলছে। এটা আবার বলছে আমার চারশো টাকা হবে না, সাতশো টাকা লাগবে। ও বলছে সাতশো টাকা দেবো না, পাঁচশো টাকা দেবো না, তোমার কথা থাক আমার কথা থাক, ছশো টাকা দিও। যে একটা স্টেশন আছে, স্টেশনের ওখান থেকে ডান দিকে একটা পুলিশ লাইন চলে গেল, আর বাম দিকে একটা এই গলি দিকে স্কুল স্কুল চলে গেল।
হুম
ওই স্কুলে কিন্তু বলছে আর বাসটা নিয়ে আনতে, খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো মনের মানুষ মনে হচ্ছে। তাতে আনতে গেলাম আর এসে দেখছি আর ভ্যান নেই আমার।
দেখেন আপনারা ঘটনাটা শুনলেন এর মুখেরতেই। আর ওনাদের যে ভ্যানটায় যে লোন করে যে কিনা হয়েছে, যে লোনের বইও কিন্তু হাতে নিয়ে চাচা কান্নাকাটি করতেছে। এখন কিন্তু যে, যে কিস্তি দিবে সে কিস্তি দেওয়ার মতো কোনো ইয়ে নাই তাদের, তারা নিজেরাই চলতে পারে না। তারপরে দেখলাম যে এই যে বাচ্চাটার মাও দেখলাম আমরা ভিতরে অসুস্থ বিছনায় পড়ে আছে। কাকা, লোন কত টাকা উঠাইছিলেন আর কত টাকা শোধ করছেন, কত টাকা বাকি আছে?
সত্তর হাজার তুলে এলাম, চল্লিশ হাজার টাকা এখন বাকি আছে।
সত্তর হাজার টাকা লোন তুলে ভ্যান কিনছিলেন, কত টাকা দিয়ে ভ্যান কিনছেন?
যে ভ্যান কিনে পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছিলেন না?
যে আর আগে সে ভ্যান ছিল, সেই ভ্যান দিয়েছিলাম,
তাহলে এখন ওই তাহলে ওই কিস্তি বাকি আছে কত টাকা এখন?
এখন চল্লিশ হাজার টাকা বাকি আছে।
চল্লিশ হাজার টাকা। তো ওই চল্লিশ হাজার টাকা এখন কিভাবে দিবেন?
এখন তো দেওয়ার কোনো পথ নেই। এখন তো তারা আসলেই বলবে গাড়ি বাড়ি ঘর তো ভাঙো, তাছাড়া তো কোনো উপায় নেই।
তো দেখেন এই পরিবারটার অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, একটা লোন করে একটা ভ্যান কিনছিল, সেই ভ্যানটাও এই যে ছোটো ভাইটার কাছ থেকে ছিনতাই হয়ে গেছে এক কথায়, বিভিন্নভাবে এর ভুলভাল বুঝায় ভ্যানটা নিয়ে চলে গেছে। তো এখন এনাদের কিন্তু একটা ভ্যান খুবই প্রয়োজন। তো এই জন্যই আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন কোনো হৃদয়বান ব্যক্তির সামনে যদি ভিডিওটা যায়, যদি এই পরিবারটার পাশে তারা দাঁড়াইতে চায়, এর জন্যই আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো প্রবাসী শহীদ ভাইয়ের দেওয়া এই কিছু বাজারঘাট আমরা দিয়ে গেছি, এটা দিয়ে হয়তো বা তারা বিশ পঁচিশ দিন চলতে পারবে, তারপরে যায় কিন্তু আবার মানে পুরো একেবারে না খায় থাকা লাগবে, এরকম একটা অবস্থা। তারপরে ওই যে তাদের কিস্তি আছে, এই যে কিস্তি আছে, সে কিস্তি যে দিবে সেরকম তো কোনো পরিবেশ নাই। এই জন্যই আপনাদের কাছে তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন এই অসহায় পরিবারটার পাশে অন্তত কেউ দাঁড়ায়।
কাকা, আর এই যে এই এই বাজারগুলা করে দিছে প্রবাসী শহীদ ভাই, হ্যাঁ, লন্ডন প্রবাসী, তার জন্য একটু দোয়া করবেন আপনারা।
জি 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 ঠিক আছে।
হ্যাঁ, আর তাদের যে ইয়ে শুনলাম যে তাদের এই যে লোন করে যে ভ্যানটা কিনা হয়েছিল, ওই ভ্যান চালায় যা ইনকাম হইতো ওইটা দিয়ে তাদের সংসার চলতো, প্লাস ওই লোনটা চালাইতো।
এখন সমিতির বইয়ে দিতে টাকা দিতে পারছি না, কী করবে এখন? আমার এই ঘর ছাড়া বেচার কোনো উপায় নেই, এইটুকুনি আমার সম্বল, তাছাড়া কোনো আমার পথ নেই। এখন এই সমিতি দেবো না খাবো না ইয়ে করবো, কালকে যা খেয়ে দিয়েছে তাই খাইছি, এই পর্যন্ত আমি কিছু করতে পারিনি, কোনো কোনো জায়গায় আমি যেতেও পারিনি, আমি এই হাওয়ায় চলতেও পারিনি, চলিবার আমাদের দম থেকে হাফ মরে যাই না বের না। আমি এই অসহায় এই একটু বাচ্চার কাছে আমি গাড়ি দিয়েছি না, আমি দেবো কিছু দুঃখে আমার। ও ফাইভ পয়েন্টে লেখাপড়া শিখে আর আমি ওর পড়াতে পারি না, সেই এই আটটা মাসের কাছে আমি গাড়ি দিয়েছি। আমি বলি যা হসপিটাল ছাড়া কোনটা যাবি না, আর না মেডিকেল বড় বাজার তাছাড়া বাইরে যাবি না, এইভাবে আমি ওর কত পাখি প্রাণ পড়ে দিই। আর সেদিনকে ছয়শো টাকা ভাড়া দিচ্ছি স্যার, সেদিন চলে গিয়েছে যে আমার এই অবস্থা, আমি কী করবো এখন, আমার তো কোনো হাত পথ নেই। এই গাড়িটা করেছি পঁচানব্বই হাজার টাকা দিয়ে, আমি এই এই তিনটে মাস তিনটে মাস
তাহলে এখন এখন চলবেন কিভাবে আপনারা?
এখন তো আমার কোনো হাত পথ নেই, চলার পথই নেই আমার। এখন এই বাইরে বেচতে হবে, তাছাড়া কোনো উপায় নেই তো আমার, না তার আমি এই লোন দেবো কোনটি।
কাকা, এই যে এই চাষি তো অসুস্থ দেখলাম, ওনার জন্য ওষুধপালা এটা দিয়ে কিনেন, হ্যাঁ আপাতত।
জি।
তো ঠিক আছে, আপনারা থাকেন, আমরা যদি কোনো কিছু করতে পারি তাহলে অবশ্যই জানাবো, হ্যাঁ, সজীব ভাইয়ের মাধ্যমে অবশ্যই জানাবো। ঠিক আছে, ভালো থাকবেন।